আজকে আমরা শ্রীমদ ভাগবতম প্রথম স্কন্ধ তৃতীয় অধ্যায় 3 নম্বর শ্লোক পাঠ করে শ্রবণ করব। যস্যাবয়বস্থানৈ কল্পিত লোকবিস্তর তদ্বৈ ভগবত রূপং বিশুদ্ধং সত্যম উর্জিতং। যস্যাবয়ব সংস্থানৈ কল্পিত লোকবিস্তর তদ্বৈ ভগবত রূপং বিশুদ্ধং সত্যম উর্জিতম। অনুবাদ। সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ড পুরুষের বিরাট শরীরে অবস্থিত, কিন্তু তার সৃষ্ট এই জড় উপাদানের সঙ্গে তার কোনো সম্বন্ধ নেই। তার শরীর পরম উৎকর্ষ সহকারে পরা প্রকৃতিতে অবস্থিত। সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ড পুরুষের বিরাট শরীরে অবস্থিত। তার মানে কি? ভগবানের শরীরে এই বিশ্ব ব্রহ্মাণ্ড অবস্থান করছে। যেরকম হচ্ছে কারণ উদকশায়ী বিষ্ণু কারণ সমুদ্রে শয়ন করে আছে, আর তার লোমকূপ থেকে ব্রহ্মাণ্ড সৃষ্টি হচ্ছে, অনন্ত কোটি ব্রহ্মাণ্ড। তাহলে ব্রহ্মাণ্ডগুলো কোথায় আছে? বিরাট শরীরে, পুরুষের শরীরে, তাই না? এইবার এই যে ব্রহ্মাণ্ডগুলো প্রকাশ হয়েছে, এই ব্রহ্মাণ্ডগুলো ফাঁকা, কিছু নেই। এবার এই ব্রহ্মাণ্ডগুলোকে পূর্ণ করার জন্য ভগবান বিরাট পুরুষ আর একজন পুরুষকে সৃষ্টি করলেন। তার নাম কি? গর্ভ উদকশায়ী বিষ্ণু, দ্বিতীয় পুরুষ অবতার। গর্ভ উদকশায়ী বিষ্ণু কি করছেন? এই ব্রহ্মাণ্ডের ভিতরে প্রবেশ করে
আমাদের হৃদয়ে
সেখানে নিজের শরীরের ঘাম দিয়ে পূর্ণ করে সেখানে শয়ন করছে। আর তার নাভিপদ্ম থেকে একটা পদ্ম, নাভি থেকে একটা পদ্ম প্রকাশ হয়েছে, সেই পদ্মের উপরে ব্রহ্মার সৃষ্টি হয়েছে। আর এই ব্রহ্মা এই ব্রহ্মাণ্ড সৃষ্টি করছে, ব্রহ্মাণ্ডের যত জীব স্থাবর জঙ্গম সব সৃষ্টি করছে। তাহলে এই যে ব্রহ্মা যে সৃষ্টি করছে, ব্রহ্মাণ্ডের ভিতরে যেসব জীবেরা আছে সবকিছু, তো এইগুলো বিরাট পুরুষের শরীরের মধ্যে ছিল, তাই না? ব্রহ্মাণ্ড তো তার মধ্যে আছে না, তার মধ্যে থেকে বেরোচ্ছে, তার মানে তারা সব তার শরীরে ছিল।
ছিল ছিল।
এখানে সেটাই বলছে যে বিরাট শরীরে অবস্থিত, কিন্তু তার সৃষ্ট এই জড় উপাদানের সঙ্গে তার কোনো সম্বন্ধ নেই। অর্থাৎ এই যে বিরাট পুরুষ প্রকাশ করেছে, ব্রহ্মাণ্ড প্রকাশ করেছে, ব্রহ্মাকে সৃষ্টি করেছে, জড় সৃষ্টি করছে, কিন্তু বিরাট পুরুষের সঙ্গে কোনো সম্বন্ধ নেই। কারণ বিরাট পুরুষ শুধু ব্রহ্মাণ্ড সৃষ্টি করছে, আর কোনো কাজ নেই তার, তাই না? সেটা এখনো বলছে। আর কি বলছে, তার শরীর পরম উৎকর্ষ সহকারে পরা প্রকৃতিতে অবস্থিত। পরা প্রকৃতি অর্থাৎ চিন্ময় প্রকৃতি। একটা হচ্ছে জড়া প্রকৃতি, জড়জগৎ, একটা হচ্ছে চিন্ময় প্রকৃতি, চিন্ময় জগৎ। তো উনি চিন্ময় জগতে অবস্থিত আছেন। অর্থাৎ এই যে কারণ সমুদ্র, এটা জড়জগতের বাইরে উপরে আছে। তো সেই হচ্ছে বিরাট পুরুষ, যিনি জড় সৃষ্টি করলেও জড়ের মধ্যে নেই। বোঝা গেল? কিছু পরিষ্কার হয়েছে? আচ্ছা, তাৎপর্য, পরমেশ্বর ভগবানের বিরাট রূপ অথবা বিশ্বরূপের ধারণা নির্দিষ্ট হয়েছে বিশেষ করে কনিষ্ঠ অধিকারী ভক্তদের জন্য, যাদের পক্ষে ভগবানের দিব্য স্বরূপ হৃদয়ঙ্গম করা অত্যন্ত কঠিন। তারা মনে করে যে রূপ মানে হচ্ছে প্রাকৃত জগতের কোনো বস্তু। তাই প্রারম্ভিক স্তরে অদ্বৈতত্ত্ব সম্বন্ধে একটি বিপরীত ধারণার প্রয়োজন হয়ে পড়ে, যাতে তারা ভগবানের শক্তি বিস্তারের ধ্যানে মনকে নিবদ্ধ করতে পারে। পূর্বেই বলা হয়েছে যে ভগবান মহত্তত্ত্ব রূপে তার শক্তি বিস্তার করেন, যা হচ্ছে সমস্ত জড় উপাদানের আধার। একদিক দিয়ে বিচার করলে স্বয়ং ভগবান এবং তার শক্তি একই, কিন্তু তা সত্ত্বেও মহত্তত্ত্ব ভগবান থেকে ভিন্ন। তাই ভগবানের শক্তি বা ভগবান স্বয়ং একাধারে ভিন্ন এবং অভিন্ন। তাই বিশেষ করে নির্বিশেষবাদীদের জন্য বিরাট রূপের ধারণা ভগবানের নিত্য রূপ থেকে অভিন্ন। ভগবানের নিত্য বিগ্রহ মহত্তত্ত্বের সৃষ্টির পূর্বেও বর্তমান ছিল।
এবং তাই এখানে জোর দিয়ে বলা হয়েছে যে ভগবানের নিত্য রূপ হচ্ছে জড়া প্রকৃতির অতীত পরম উৎকর্ষ সমন্বিত চিন্ময় রূপ। ভগবানের এই দিব্য রূপ তার অনন্ত প্রকৃতিতেই প্রকাশিত হয় এবং তার অসংখ্য অবতার সমূহ সর্বদাই সেই অপ্রাকৃত স্তরেই প্রকাশিত এবং তারা কখনোই মহত্তত্ত্বের দ্বারা প্রভাবিত হন না। এখন এখানে বলছে ভগবানের এই যে বিরাট রূপ, এই বিরাট রূপ হচ্ছে কনিষ্ঠ ভক্তদের জন্য। কনিষ্ঠ যারা নিচু স্তরের ভক্ত, প্রাথমিক স্তরের যারা ভক্ত, কনিষ্ঠ, যারা ভগবানকে জানে, ভগবানের সেবা করে মানে, কিন্তু ভগবানের শক্তি সম্বন্ধে জানে না, তার ভক্ত সম্বন্ধে তারা জানে না, ভগবানকে মানে। তো তারা হচ্ছে কনিষ্ঠ, যারা তত্ত্বগতভাবে পূর্ণ মাত্রায় জানে না, তারা হচ্ছে কনিষ্ঠ, আমাদের মতন ভক্ত। জড়ের প্রতি আমাদের আসক্তি আছে, ভগবানের সেবা করছি কিন্তু আমাদের জড়ের প্রতি আসক্তি আছে। তো এ হচ্ছে প্রাকৃত ভক্ত বা কনিষ্ঠ ভক্ত, তাদের জন্যে। তো তাদের ধারণা কি, যে এই রূপ মানে একটা শরীর আছে, তা সেই রূপটা হচ্ছে জড় স্তরে, কারণ চেতনাটা আমাদের জড়ে, তো জড় স্তরে আছি তো আমরা, তাই আমরা মনে করি যে ভগবানের রূপটা আমাদের মতনই জড়, কিন্তু আসলে ভগবানের রূপ জড় নয়। ভগবান হচ্ছেন সচ্চিদানন্দ স্বরূপ, ভগবানের রূপ হচ্ছে সচ্চিদানন্দ। হ্যাঁ, তার সেই রূপের পরিবর্তন হয় না। আমাদের রূপের যেমন পরিবর্তন হয়, ভগবানের রূপের পরিবর্তন হয় না, একই রকম।
একই থাকে।
তাই হচ্ছে যে তাদের এই জড় যারা প্রাকৃত ভক্ত বা কনিষ্ঠ ভক্ত, তাদের জানানো বোঝানোর জন্যে এই ভগবানের বিরাট রূপের ধারণা দেওয়া হয়, যাতে তারা ভগবানের সেই শক্তি, ভগবানের সেই ক্ষমতাকে বুঝতে পারে, জানতে পারে। সেই জন্যে তাদের এইরকম বিরাট রূপের ধ্যান করার কথা বলা হয়, সেই বিরাট রূপের মনকে নিবদ্ধ করার কথা বলা হয়।
এখানে বলছে যে ভগবান আর ভগবানের শক্তির মধ্যে কোনো পার্থক্য নেই, ভগবান আর ভগবানের শক্তি একই, তবুও এই ভগবান কিন্তু এই শক্তির মধ্যে নেই। অর্থাৎ হচ্ছে তিনি সৃষ্টি করলেও তিনি সৃষ্টির মধ্যে নেই। যেমন আমরা বুঝতে পারি, মানে জানতে পারি যে যখন আমরা কোনো মালা গাঁথি, মালা হয় না, ফুল থাকে না, ফুলগুলো গাঁথার পরে মালা হয়ে যায়, মালা হয়ে যায়, ফুলগুলো আমরা দেখতে পাই, কিন্তু মালাটা কি দিয়ে গাঁথা হয়? সুতো দিয়ে। সুতোটা দেখতে পায়? দেখতে পায় না। সেই রকম ভগবান সব জায়গায় সব কিছু কাজ করছে, ভগবান নিজে তার শক্তি করছে, ভগবান ছাড়া হচ্ছে না, কিন্তু আমরা ভগবানকে দেখতে পাই না। আমরা সৃষ্টিটাই দেখতে পাই, কিন্তু সৃষ্টির পিছনে ভগবান আছে। তাই শক্তি কাজ করলেও শক্তির মান যে সেখানে অবস্থান করছে সেটা আমরা বুঝতে পারি না, যেটা আমাদের চেতনাটা জড় আছে, সেই জন্যে আমরা জড় দিয়েই বিচার করি। আর এই যে ভগবান সৃষ্টি করছে যে শক্তি ভগবানের, সেই শক্তি যদিও এক, তবুও ভগবান এই শক্তির মধ্যে নেই। যেমন এই মহত্তত্ত্ব সৃষ্টি করছে জড় উপাদান, যে 24টা উপাদান, সেই 24টা উপাদান ভগবান সৃষ্টি করছেন, কিন্তু এই 24টা উপাদানের মধ্যে ভগবান নেই। 24 উপাদান জানা আছে কি? একটা হলো হচ্ছে জ্ঞানেন্দ্রিয় 5টা, আর কর্মেন্দ্রিয় 5টা, 10টা, আর হলো অন্তরিন্দ্রিয় মন, বুদ্ধি, অহংকার। তাহলে কটা হলো? 13টা হলো। 13টা আর 5টা হচ্ছে পঞ্চমহাভূত, ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোম, 5টা। তাহলে কটা হলো? 18টা, তাই না? 18টা। আর 5টা হচ্ছে তন্মাত্র। তন্মাত্র মানে বিষয়, বিষয় মানে ইন্দ্রিয়গুলো যেগুলো ভোগ করে, রূপ, রস, শব্দ, গন্ধ, স্পর্শ। এই 5টা দিয়ে হয়ে গেল 24 তত্ত্ব। এই 24 তত্ত্ব ভগবান সৃষ্টি করছেন, সেটাকে মহত্তত্ত্ব বলছে, যেখানে এক জায়গায় থাকছে মহত্তত্ত্ব। সেই উপাদানগুলোর মধ্যে ভগবান নেই, যদিও ভগবান সৃষ্টি করছেন তার শক্তির দ্বারা।
আচ্ছা, তো এই যে উপাদানগুলো সৃষ্টি করছে ভগবান, কিন্তু এই সৃষ্টির আগেও ভগবান ছিল, সৃষ্টি যখন হয়নি তখনও ছিল ভগবান। তাই এই ভগবান হচ্ছে আদি, হ্যাঁ, তিনি পূর্বেও বর্তমানে, পূর্বেও ছিলেন, বর্তমানেও আছেন। কিন্তু এই উপাদানগুলো থাকবে না, সৃষ্টি করেছে আবার লয় হয়ে যাবে। আর হচ্ছে ভগবানের যে রূপ, সেটা এই জড় রূপ নয়, এই যে উপাদান দিয়ে যে তৈরি হচ্ছে, যে 24 তত্ত্ব, এই তত্ত্ব দিয়ে যে শরীর তৈরি হচ্ছে, সেইগুলো কিন্তু পরিবর্তনশীল, সেইগুলো কিন্তু থাকবে না, অস্থায়ী। আর ভগবানের শরীর হচ্ছে চিন্ময়, দিব্য, এটা থাকবে, নষ্ট হবে না, তাই না? আমাদের শরীর, সমস্ত জীবের শরীর, প্রাকৃতিক জগতের যা কিছু সব পরিবর্তন, নষ্ট হয়ে যাবে, তাই না? থাকবে না। কিন্তু ভগবান যেহেতু চিন্ময়, দিব্য, চিন্ময় রূপ, তাই ভগবানের কোনো পরিবর্তন হবে না, একই রকম থাকবে।
একই থাকবে,
আর হচ্ছে এই যে ভগবান থেকে যে প্রকাশ হচ্ছে অবতার, বিভিন্ন অবতার সৃষ্টি হচ্ছে, প্রকাশ হচ্ছে ভগবান বিভিন্ন মানে কার্য সম্পাদন করার জন্য বিভিন্ন পরিস্থিতিতে ভগবানকে প্রকাশিত হতে হয়। তো সেই যে অবতারেরা প্রকাশিত হন, তারাও কিন্তু এই চিন্ময় ভগবানের স্বরূপ, ভগবানের মতনই শক্তি সম্পন্ন, তারাও নির্দিষ্ট কার্য সম্পাদন করে আবার চলে যায়। আর তারা কিন্তু সৃষ্টির মধ্যে আসলেও এই জগতে এই সৃষ্টির সঙ্গে তারা এক হয়ে যান না, মহত্তত্ত্বের সঙ্গে থাকেন না, তারা সবসময় নির্গুণ স্তরে, চিন্ময় স্তরেই অবস্থান করেন। এই হচ্ছে আজকে শ্লোকের
তারপর
তাৎপর্য বলছে। তো ভগবান চিন্ময়, ভগবান হচ্ছে অসীম, অনন্ত, তাই উনার শক্তিও অনন্ত, অসীম। উনি যা ইচ্ছা করেন সেটাই হয়ে যায়, তাই উনার ইচ্ছার ফলেই সব কিছু হয়ে যায়, উনাকে নিজেকে কিছু দিয়ে করতে হয় না। তবুও ভগবান আবির্ভূত হন আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্যে, বিভিন্ন লীলা বিলাস করেন আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্যে যে তিনি যে মহান, তিনি যে মহৎ, তিনি যে শক্তি সম্পন্ন, ষড়ৈশ্বর্য যার মধ্যে প্রকাশ হচ্ছে, বর্তমান আছে, সেইটা জানানোর জন্যে তিনি এই জড়জগতে অবস্থান করেন, দেখান যে দেখো আমার থেকে শ্রেষ্ঠ আর কেউ নেই, তাই আমার শরণাপন্ন হও। যে বিভিন্ন সময়ে বিভিন্ন যুগে ভগবান আসে তার সেই শক্তি, তার সেই ক্ষমতাকে প্রকাশ করার জন্য, যাতে আমরা ভুল না করি, অন্য কারোর শরণাপন্ন না হয়, ভগবানের জন্য শরণাপন্ন হয়। যেমন আমরা দেখেছি হিরণ্যকশিপু, রাবণ, কংস প্রচণ্ড শক্তিশালী, প্রচণ্ড মানে ক্ষমতা ছিল তাদের, জ্ঞানও ছিল, তারা শাস্ত্র জানত, কিন্তু তারা ভগবানের বিদ্বেষ করেছে, তাই না? তাই অত শক্তি থাকা সত্ত্বেও ভগবান তাদেরকে অনায়াসে নিহত করেছে, পরাস্ত করেছে। তো এই হচ্ছে যে শিক্ষা, যে ভগবান যেহেতু শক্তি সম্পন্ন, তাই ভগবানের উপরে যে যদিও কেউ নেই, তাই আমাদের সবসময় মনে রাখতে হবে যে আমাদের ভগবানের শরণাপন্ন হতে হবে, তাহলে আমরা সুরক্ষিত থাকব। না হলে অন্য কাউরি শরণাপন্ন হলে আমরা কিন্তু সুরক্ষিত নই, আমাদের দুঃখ কষ্ট সবসময় ভোগ করতেই হবে। এইভাবে ভগবান তার লীলা বিলাস করে তার শক্তি সম্পন্ন শক্তি দেখিয়ে যে তার যে ঐশ্বর্য, ষড়ৈশ্বর্য, ঐশ্বর্য, বীর্য, যশ, শ্রী, জ্ঞান, বৈরাগ্য যে তার আছে পূর্ণমাত্রায়, সেইগুলো তিনি দেখিয়ে তিনি জীবকে তার প্রতি আকৃষ্ট করেন, যাতে জীব আমার প্রতি আকৃষ্ট হয়, আমার শরণাপন্ন হয়, তাহলে সে তারা সুখ, শান্তি বা আনন্দ সেটা লাভ করবে, পাবে। এই জড়জগতে সুখ, শান্তি, আনন্দ পূর্ণ মাত্রায় নেই, সন্তুষ্টি নেই। যা আমরা পাই জড় স্তরে, জড় শরীরের সুখ, আর আসলে যে আনন্দ, যে সুখ, সেটা হচ্ছে আত্মার সুখ। কারণ আমি দেহ নই, আমি হচ্ছে আত্মা। তাই আত্মার যে আনন্দ, যে সুখ, সেইটা ভগবানের সঙ্গে সম্বন্ধ। কারণ আত্মা হচ্ছে ভগবানের অংশ, তাই অংশ যখন পূর্ণের সঙ্গে মিলিত হবে তখনই সে পূর্ণ আনন্দ লাভ করবে। সেই আনন্দ তার থাকবে, যাবে না। আনন্দম বোধি বর্ধনম, এই আনন্দ বাড়তে থাকবে। অম্বুধি, অম্বুধি মানে সমুদ্র, সমুদ্রের ঢেউ যখন যেমন কখনো বন্ধ হয় না, সেরকম এই আনন্দ সবসময় চলতে থাকবে। তাই আমাদের দেহর আনন্দ, দেহ সুখের জন্যে চিন্তা না করে আত্মার সুখের জন্য আমরা যদি চিন্তা করি, তাহলে আমরা প্রকৃত সুখী বা আনন্দ লাভ করতে পারবো। সেই জন্যে আমাদের ভগবানের সঙ্গে যুক্ত হওয়ার জন্যই ভগবান এই সব সৃষ্টি করছেন, লীলাবিলাস করছেন। এইভাবে এই শ্লোকে জানানো হচ্ছে। কার কোনো প্রশ্ন, মন্তব্য, কোনো প্রশ্ন আছে?